নমস্কার বন্ধুরা, VoktiDarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। মা লক্ষ্মী দেবীর কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। দীপান্বিতা কালী পুজোর ঠিক দুদিন আগে পালন করা হয় ধনতেরাস বা ধনত্রয়োদশী। সংসারের সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য, ধন ও ঐশ্বর্য লাভের জন্য এবং সর্বকাজে সফলতা লাভের জন্য dhanteraser din ভগবান গণেশ, মা লক্ষ্মী ও কুবের দেবতার পুজো করা হয়। এছাড়া সুস্থ জীবনের কামনায় এই দিন ধন্বন্তরী দেবেরও পুজো করা হয়ে থাকে। মনে করা হয় dhanteraser din দেবী লক্ষ্মী তার ভক্তদের গৃহে যান এবং তাদের ইচ্ছা পূরণ করেন। সম্পদের দেবতা কুবেরও এই দিন পূজিত হন। এই দিন সোনা, রূপা, ঝাড়ু ও পেতলের জিনিসপত্র কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি এইসব জিনিস আপনারা কিনতে না পারেন, তাহলেও আপনারা অন্তত এই দিন লবণের একটি প্যাকেট কিনে আনুন গৃহে, আর সেই লবণ দিয়ে করুন এই উপায়টি। লবণ দিয়ে এই উপায় করলে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। দেবী লক্ষ্মী, ভগবান কুবের এবং ভগবান ধন্বন্তরী দেবের আশীর্বাদ বর্ষিত হবে আপনার গৃহে। জ্যোতিষশাস্ত্র অনুসারে dhanteraser din কিছু কাজ করলে দেবী লক্ষ্মী রুষ্ট হয়ে থাকেন। আজকের পর্বে আমরা জানব dhanteraser din কি করবেন আর কোন কোন কাজগুলি ভুলেও করবেন না। এছাড়া জানব এই দিন লবণের কোন বিশেষ উপায়টি করলে দেবী লক্ষ্মী ও ভগবান কুবেরের কৃপায় সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। 2025 সালে ধনতেরাস পালিত হবে 18ই অক্টোবর শনিবার। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশ তিথিতে ধনতেরাস পালন করা হয়। ধনতেরাসের পুজো সন্ধেবেলাতেই করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে ধন্বন্তরী দেবের জন্ম হয়েছিল। এই জন্য এই তিথি ধনতেরাস নামে পরিচিত। বিশ্বাস করা হয় যে ধন্বন্তরী দেব ভগবান বিষ্ণুর একটি অবতার, যিনি মানুষকে আয়ুর্বেদের জ্ঞান প্রদান করেছিলেন। ধনতেরাসে সোনা রূপা কেনার প্রচলন রয়েছে। যাদের পক্ষে সোনা বা রূপো কেনা সম্ভব নয়, তারা এই দিন তামা বা পেতলের বাসন কিনতে পারেন। এছাড়া এই দিন ঝাড়ু কেনা খুবই শুভ বলে মনে করা হয়। ঝাড়ুকে মা লক্ষ্মীর প্রতীক হিসেবে মনে করা হয়। তবে এই দিন লোহার জিনিস বা কাচের তৈরি কোনো জিনিস ভুলেও কিনবেন না। তবে যদি এই দিন কোনো পাত্র কেনেন, তাহলে তা কখনোই খালি অবস্থায় ঘরে নিয়ে আসবেন না। এছাড়া এই দিন আপনি যেটা কিনতে পারেন সেটি হলো লবণ। লবণকে মা লক্ষ্মীর প্রতীক রূপে মনে করা হয়। dhanteraser din এক প্যাকেট নুন কিনলেও মা লক্ষ্মীর কৃপা লাভ করতে পারবেন।
তবে এই দিন নুন কখনো ধারে বা অন্য কারোর কাছ থেকে টাকা নিয়ে কিনবেন না। এই দিন নুন নিজের টাকায় কিনবেন। dhanteraser দিন ধনলক্ষ্মী ও কুবেরের পুজো করা হয়ে থাকে। মনে করা হয় এই দিন নুন কিনলে দেবী অত্যন্ত প্রসন্ন হন এবং সংসার সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। তবে এই দিন নুন কিনে বাড়িতে আনার পর সেখান থেকে নুন রান্নায় ব্যবহার করবেন এবং এর ফলে বাড়ির আর্থিক অবস্থার উন্নতি ঘটবে এবং ধন সম্পদ বৃদ্ধি পাবে। যদি বাড়িতে বহুদিন ধরে কোনো পারিবারিক সমস্যা চলছে যা থেকে নিস্তার পাচ্ছেন না, সেক্ষেত্রে dhanteraser দিন যে নুন কিনে ঘরে আনবেন সেই নুন জলে মিশিয়ে সেই নুন জল দিয়ে গোটা ঘর পুছে ফেলুন। এর ফলে ঘরের নেতিবাচক শক্তি কমবে এবং ঘরে ইতিবাচক শক্তি প্রবেশ করবে। এই দিন এই নুন থেকে সামান্য নুন নিয়ে একটি ছোট পাত্রে বাড়ির ঈশান কোণে রেখে দিন। এতে আপনার ধন সম্পদ বৃদ্ধি পাবে, সঙ্গে বাড়িতে থাকা নেগেটিভ এনার্জি কম হবে। যদি আপনার বাড়ির কোনো ছোট শিশুর নজর লাগতে থাকে তাহলে dhanteraser দিন সেই শিশুকে জলে অল্প নুন মিশিয়ে সেই জলে স্নান করান। এতে শিশুর নজর লাগা থেকে দূরে থাকবে এবং শিশুর শরীরও ভালো থাকবে। আপনার ব্যবসা যদি মন্দা চলছে তাহলে এই দিন হাতে অল্প পরিমাণ নুন নিয়ে তিনবার মাথার উপর ঘুরিয়ে দোকানের বাইরে ফেলে দিন। এর ফলে আপনার ব্যবসা ভালো চলবে এবং আর্থিক উন্নতি ঘটবে। এবার জেনে নেব dhanteraser দিন কি কি করা উচিত এবং কোন কোন কাজগুলি ভুলেও এই দিন করা উচিত নয়। ধনতেরাসের প্রদোষকালে আচার অনুষ্ঠানের মাধ্যমে দেবী লক্ষ্মী, ভগবান কুবের এবং ভগবান ধন্বন্তরীর পুজো করা উচিত এবং পরিবারের মঙ্গলের জন্য প্রার্থনা করা উচিত। নাম্বার 2, এই দিন সোনা, রূপা এবং দেবী লক্ষ্মী ও ভগবান গণেশের মূর্তি কেনা শুভ বলে মনে করা হয়। এছাড়াও এই দিন গোটা ধনে এবং পিতলের পাত্র কেনা খুবই শুভ। নাম্বার 3, এই দিন খাদ্য, বস্ত্র এবং অর্থ দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। নাম্বার 4, dhanteraser দিন সন্ধ্যায় বাড়ির দক্ষিণ দিকে যমদীপ জ্বালানো উচিত। বিশ্বাস করা হয় যে এটি করলে অকাল মৃত্যু ভয় দূর হয়। এবার জানব এই দিন কোন কোন কাজগুলি ভুলেও করবেন না। নাম্বার 1, dhanteraser দিন কারোর সাথে তর্ক বা ঝামেলায় নিজেকে জড়াবেন না। বিশ্বাস করা হয় যে এই দিন গৃহের ঝগড়া, ঝামেলা, অশান্তি হলে দেবী লক্ষ্মী ক্রোধান্বিত হয়ে থাকেন। এই দিন পরিবারের সকল সদস্যদের সাথে প্রেমপূর্ণ আচরণ করা উচিত এবং বড়দের সম্মান করা উচিত। নাম্বার 2, এই দিন কোনো দরিদ্র বা অভাবী ব্যক্তিকে সাধ্যমতো কিছু সাহায্য করা উচিত। এছাড়া এই দিন আপনার দুয়ারে কোনো ভিক্ষুক এলে তাকে তাড়িয়ে দেবেন না, বরং তাকে আপনার সাধ্য মতন কিছু দান করুন বা কিছু খেতে দিন।
নাম্বার 3, ধনতেরাসের সন্ধ্যায় মা লক্ষ্মীর পুজো করা হয়ে থাকে। এই দিন সূর্যাস্তের পর ঘর ঝাড়ু দেওয়া একদমই উচিত নয়। ঝাড়ুকে দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবে বিবেচিত করা হয়। বিশ্বাস করা হয় যে সন্ধ্যায় ঘর ঝাড়ু দিলে দেবী লক্ষ্মী রাগান্বিত হন। নাম্বার 4, ধনতেরাসের দিন লোহার তৈরি কোনো জিনিস কিনবেন না। বিশ্বাস করা হয় এটি করলে গৃহে লক্ষ্মী আসতে পারেন না। নাম্বার 5, ধনতেরাসের দিন কাচের বা প্লাস্টিকের বা অ্যালুমিনিয়ামের তৈরি কোনো জিনিস ভুলেও গৃহে আনবেন না। এতে মা লক্ষ্মী রুষ্ট হয়ে থাকেন এবং ঘরে সুখ সমৃদ্ধি আসে না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।